আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটা নিউ ব্লগ শুরু করলাম আপুরা। এই দেখো, প্রথমে আমার হেপিং হ্যান্ড দাঁড়াগুলা কুটে নিতেছে। আজকে দাঁড়া দাঁড়া বড় চিংড়ি দিয়ে রান্না করব আর লাউ শাক পাতা ভর্তা বানাবো। যে পাতাগুলো এখন সিদ্ধ দেওয়া হয়ে গেছে পুরা। লাউ শাক পাতা দিয়ে আর মনে করো চাপা শুটকি দিয়ে ভর্তা করে নিব। এই যে আপু চাপাটা মানে লাউ শাকটা সিদ্ধ দেওয়া হলো, হালকা লবণ দিয়ে পানি থাকলে বের হয়ে যাবে। একটা জর্জরা করে ভেজে নিব। এভাবে ভর্তা খেয়ে দেখা পুরো অনেক টেস্ট। পানিগুলো এত বেশি পানি হয়েছে না, অল্প করে পানি ফেলে দিব, দিয়ে তারপরে ভেজে নিব। আর এই পাশে মনে করো দাঁড়ার তরকারিটা এখন বসায় দিব বড় চিংড়ি দিয়া। এই যে চিংড়ি মনে করো ছোট করে কেটে এই যে পেঁয়াজের সাথে এখন ভেজে নিতেছে। চিংড়িগুলো ভাজা হয়ে যাবে। তারপরে এই যে এখন হলুদ মরিচ দিয়ে দিল অল্প অল্প করে, কারণ অল্প তরকারি, তারপরে অল্প অল্পই দেওয়া হলো মশলা। অল্প করে একটু পানি দিয়ে দিল কষানোর জন্য। যে এখন দাঁড়াগুলো দিয়ে দিব, একসাথে কষায় যাবে। আর মশলা চিংড়ি মাছ আগে ভেজেই নেওয়া হয়েছে পুরা। আর ওই পাশে মনে করে লাউ শাকটা দিয়ে দিছি। তোমাদের দেখানোর জন্য পুরো লাউ শাকটা এই পাশে নিয়ে আসলাম আর দাঁড়ার তরকারিটা ওই পাশে দিয়ে দিলাম। দেখো একদম পানি শুকায় ফেলবো। ভাজা হয়ে গেছে, লাউ পাতাগুলো সিদ্ধ হয়ে গেল। এখন মরিচ ভেজে দিব ভর্তা বানানোর জন্য। চাপা শুটকি ভেজে নিলাম ওই তেলের মধ্যে পুরো লাউ পাতাগুলো আবার ভেজে নিলাম একটু। তোমরা এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখো অনেক টেস্ট হয়। এখন মনে করো ওই যে লাউ ভাজি করব, দিয়ে একটা কালো জিরা দিয়ে দিলাম সাথে গারানের জন্য, আর শুকনা মরিচ দিয়ে লাউ শাকগুলা ভেজে নিব। লাউ লাউগুলা এই যে আলুর মতো পলে লাউটা ভাজি করতেছে। তোমার কার কার পছন্দ পুরা এভাবে রান্না করে খাইতে ভাল লাগে, খেয়ে দেখো তোমরা এইভাবে। তাহলে আপনারা আমার পাশেই থাকো, দেখতে থাকো। আর দেখতে দেখতে যদি ভালো লাগে আমার চ্যানেলটা, আমার ব্লগটা, আমি আপুরা ভালোভাবে কথা বলতে পারি না, তোমরা মনে কিছু করবা না পুরা।
তোমরা যদি আমার পাশে থাকো আপুরা, আমি একটু আগায় যেতে পারবো। এই যে দেখো এখন ভর্তাটা বানানো হইতাছে, লাউ পাতা ভর্তা আর এই পাশে লাউ ভাজি। তাহলে আপুরা আজকে ব্লগটা যদি আমার ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা। যে লাউ ভাজির মধ্যে দুই একটা ধনিয়া পাতা দিয়ে দিল। দাঁড়ার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। আর আমার মাছের একুরিয়াম আপুরা, দেখো মাছগুলো এখন খাবার দিতে হবে। আমার রান্নাতে আজকে এগুলা থাকছে পুরা। রান্না সেরে দেখো এই যে নারকেলগুলা এখন কেটে নিব, কুড়ায় নিব। কারণ আমি আপুর সবসময় আবার মনে করো নারকেল এইভাবে কুড়ায় করে ফ্রিজে রেখে দিই, যখন মন চায় তখন খাওয়া যায়। এই যে চারটা পাঁচটা নারকেল এখন কুড়াবো। আর একটা আলাম রয়েছে আমার ছেলে, এটা দিব ইকিরা ছুলে, কারণ ওই কুড়ানিটা পুরো ওইভাবে রাখলে একে গুঁড়া গুঁড়া হয়, ভালো লাগে না। আমি আবার অন্য সিস্টেমে যে নারকেল বড়িটা কুড়ায় নিতেছি, নারকেলগুলা কুড়ানিটা উপতা করে একে সুন্দর চলা চলা হয়। এই যে দেখো কতগুলা হয়েছে, এখন ফ্রিজে রেখে দিব আর শুধু বের করবো আর খাবো আজকে।